কি হচ্ছে আমাদের দেশে? শুনে এসেছি যে বিয়ের পর নতুন জীবন শুরু হয়, কিন্তু একের পর এক যেভাবে কিছু মহিলারা তাদের স্বামীদেরকে খুন করে ফেলছেন শুধুমাত্র এই কারণে যে ওনার স্বামী ওনাকে ইনস্টাগ্রামে অশ্লীল নাচে নাচতে দিচ্ছিলেন না, অথবা ওনার বয়ফ্রেন্ডের সঙ্গে পরকীয়া করতে ধরে ফেলেছিলেন, অথবা শুধুমাত্র টাকার জন্য কোনো ধনী ছেলেকে বিয়ে করে হত্যা এবং সাম্প্রতিক হাড়হিম করা হানিমুন কাণ্ড ধীরে ধীরে এই পবিত্র বিয়ের বন্ধনের ওপরেই প্রশ্নচিহ্ন এনে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে কিভাবে এক ডাইনি সোনম রঘুবংশী ওনার স্বামী রাজা রঘুবংশীর সাথে মেঘালয়ে হানিমুনে গিয়ে ওনার স্বামীকে নির্মমভাবে হত্যা করে এক গভীর খাদে ফেলে দেয়। কিন্তু কিভাবে নিজের একটি ভুলের জন্য ওনার সব প্ল্যান ভেস্তে যায় এবং তিনি পুলিশের কাছে ধরা পড়েন। এছাড়া সোনম পেহেলগাঁওয়ে দেখেছিলেন যে কিভাবে আতঙ্কবাদীরা নির্মমভাবে স্বামীদেরকে হত্যা করলেও মহিলাদের তারা এমনিতেই ছেড়ে দিয়েছিল এবং যেভাবে সোমবার সোনম পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে তাতে কিভাবে তার প্ল্যানের একটি আন্দাজা পাওয়া যায় এবং কেন মনে করা হচ্ছে যে অপারেশন সিঁদুর না হলে হয়তো সোনমকে কখনোই ধরা যেত না। চলুন জেনে নেওয়া যাক। 11ই মে 2025 ইন্দোরে ধুমধাম করে রাজা রঘুবংশী এবং সোনম রঘুবংশীর বিয়ে হয়, নতুন সুন্দর উজ্জ্বল একটি জীবনের আশা নিয়ে। বিয়ের ঠিক আগের এই ভাইরাল ভিডিওটি বানানোর সময় কে জানতো যে যেই সোনমকে জীবনসঙ্গিনী হিসাবে পাওয়ার জন্য রাজা নিজেকে এতটা ভাগ্যবান মনে করছেন, সেই সোনমই বিয়ের এক সপ্তাহ কাটতে না কাটতেই ওনাকে এত নির্মমভাবে হত্যা করতে চলেছে যে পুলিশ শুধুমাত্র তার মুখ দেখে তাকে শনাক্ত করতে অক্ষম হবে।
मैं हूँ दूल्हे की बहन। मैं हूँ दूल्हे की भाभी। मैं हूँ दूल्हे की मामी। मैं हूँ दूल्हे की मौसी। और ये है दूल्हा।
আগে থেকেই ঠিক ছিল সোনম হানিমুনে কাশ্মীর যেতে চায়, কিন্তু 7-8 মের রাতে ভারত সরকার অপারেশন সিঁদুর শুরু করে, যার ফলে রাজার বাড়ি থেকে কাশ্মীরে হানিমুন যাওয়ার জন্য মানা করায় সোনম 19 মে রাজাকে তাদের হানিমুনের জন্য মেঘালয়ে নিয়ে যাওয়ার কথা বলেন এবং সময় নষ্ট না করেই বিয়ের 9 দিন পর 20 মে তারা মেঘালয়ের উদ্দেশ্যে রওনা হয়। শুধু তাই নয়, বরং সোনম রাজাকে হানিমুনে খরচ করার জন্য 9 লক্ষ টাকা এবং ফটোশ্যুট করার কথা বলে সমস্ত সোনার গয়নাও নিয়ে যেতে রাজি করিয়ে ফেলেন। এছাড়া রাজার মা উমা রঘুবংশী যখন তার ছেলেকে জিজ্ঞাসা করেন যে তারা কখন ফিরবে, তখন রাজা ওনাকে বলেন যে তারা এখনও রিটার্ন টিকিট বুক করেননি এবং তারা এক সপ্তাহের মধ্যে ফিরে আসতে পারে। মেঘালয় পৌঁছে 22 মে একটি স্কুটার ভাড়া করে তারা মেঘালয়ের মাওলাখিয়েত গ্রামে পৌঁছায়। তারপর তারা তাদের স্কুটার পার্ক করে উপত্যকা থেকে 3000 সিঁড়ি বেয়ে নংরিয়াত গ্রামের বিখ্যাত জীবন্ত শিকড় সেতু দেখতে যান। এখানে সিঁড়ি দিয়ে নামার সময় রাজার মা অর্থাৎ সোনমের শাশুড়ি মা একবার সোনমের সঙ্গে ফোনেও কথা বলেছিলেন। সেখানে সোনমকে বলতে শোনা যাচ্ছিল যে সোনম উপাস রেখেছেন এবং সোনমের শাশুড়ি সোনমকে কিছু খেয়ে নিতে বলছিল।
अभी नहीं हुआ, बस हम चढ़ाई कर रहे हैं। तो हम ऊपर चढ़ जाए फिर फोन लगाते हैं।
हैं। और आज तो उपास वाला फिर।
मेरा तो उपास है ना, मेरे को 2-3 बार बोल दिया मैंने, मैं घूमने के चक्कर में अपनी ग्यारस थोड़ी तोड़ूंगी।
हाँ। <laughs> वही तो तेरी मैं अभी खरियार बना रही तो मेरे को एकदम से याद आ गई कि आज तो मेरे बहू का उपास बापे। <laughs> खिचड़ी बना रही हूँ।
हाँ, मम्मी का सुबह फोन आ गया था कि उपवास है, तो मैंने हाँ।
हम्म। हाँ तो कहीं दूध लस्सी जो भी मिल रहा हो उपास का सामान वो खा लो।
अब पहले ऊपर तो चढ़े, जंगल में है, यहाँ पे आप कुछ मिलेगा तो ये जंगल है, पता बहुत जंगल है, एकदम खड़ी चढ़ाई है, चढ़ना मतलब उतरना भी खड़ा ही है और चढ़ना भी खड़ा ही है।
तो वहाँ ऊपर देखने के लिए क्या गए? <laughs>
वो अंदर है, वो पहाड़ के अंदर, मना करके मैंने तो सुनते नहीं है। अच्छा तो चलो
हाँ वहाँ वही तो कह रही, वहाँ क्या देखने पहुंच गए तुम? नीचे से देख लेते।
झरना देखने गए थे बड़ा वाला।
हाँ।
অর্থাৎ সোনম এমনভাবে সব প্ল্যান করে রেখেছিল যাতে রাজার বাড়ির লোকজন কোনোভাবেই সোনমকে কোনো রকমের সন্দেহ না করতে পারে। যেই মেয়ে স্বামীর জন্য উপোস রাখে সে কি কখনো নিজের স্বামীকে হত্যা করতে পারে? যাই হোক, সেদিন রাতটা তারা সেখানেই একটি হোমস্টেতে কাটায় এবং পরের দিন 23 মে সকাল 6টার দিকে তারা অন্য একটি সাইট সিইং দেখার জন্য বেরিয়ে যায় এবং তারপর থেকেই তাদের পরিবারের সঙ্গে তাদের যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যায়। 24 মে শিলং থেকে সোহরা যাওয়ার পথে তাদের স্কুটারটিকে পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়, যার পর মেঘালয়ের পুলিশ তাদের জন্য তল্লাশি অভিযান শুরু করে দেয় এবং 2 জুন মেঘালয়ের পুলিশ ওই স্যাংডং জলপ্রপাতের কাছে একটি গভীর খাদে রাজার পচা গলা দেহ খুঁজে পায়। পচার কারণে তার মুখ দেখে চেনা যাচ্ছিল না। তার হাতে রাজা নাম লেখা একটি ট্যাটু দেখে পুলিশ রাজার বডিকে শনাক্ত করতে সক্ষম হয়। রাজার মাথার সামনে এবং পেছনে দুই পাশেই দা দিয়ে আঘাত করা হয়েছিল এবং এই খবর সামনে আসতেই আগুনের মতো তা সমগ্র দেশে ছড়িয়ে পড়ে। এতে মেঘালয় সরকারও প্রচণ্ড চাপের মুখে ছিল, কারণ মেঘালয় ভ্রমণার্থীদের জন্য আর নিরাপদ স্থান নয় এমন একটি ন্যারেটিভ মিডিয়া জুড়ে চালানো হচ্ছিল এবং সেখানকার স্থানীয় বাসিন্দারাই নাকি এভাবে ভ্রমণার্থীদের বাংলাদেশি সন্দেহ ধরে ছেলেদেরকে হত্যা করে ফেলে এবং মেয়েদেরকে বিক্রি করে দেয়, এমন কথা সোশ্যাল মিডিয়াতে ভেসে আসছিল। সব কিছুই সোনমের প্ল্যান মাফিকই হচ্ছিল, কিন্তু তখনই মাঠে ব্যবহার করা দা পুলিশের হাতে লেগে যায় এবং তারপর থেকেই এই কেসে দিশা পাল্টে যায়। তদন্তে থাকা এক ঊর্ধ্বতন পুলিশকর্তা বলেন যে এই ধরনের দা সাধারণত এই অঞ্চলে ব্যবহৃত হয় না, যার ফলে আমাদের সন্দেহ হয়েছিল যে এই এলাকার বাইরের কেউ এর সাথে জড়িত। এরপর আমরা দম্পতির কল রেকর্ড তদন্ত করার সিদ্ধান্ত নেই। তদন্তে জানা যায় যে হানিমুনে থাকাকালীন সোনম খুশবার সঙ্গে কনস্ট্যান্টলি যোগাযোগে ছিলেন এবং দম্পতি নিখোঁজ হওয়ার ঠিক আগেও তার শেষ লোকেশনটি খুশবার সাথে শেয়ার করেছিলেন। অন্যদিকে খুশবাও কয়েক সপ্তাহ ধরেই বাকি খুনিদের সঙ্গেও যোগাযোগে ছিলেন। এছাড়া মেঘালয়ের একজন স্থানীয় গাইড পুলিশকে একটি গুরুত্বপূর্ণ সূত্র দিয়েছিল, যা পুলিশকে এই মামলায় জড়িতদের শনাক্ত করতে সহায়তা করেছে।
লোকাল গাইড অ্যালবার্ট পেডে 7 জুন পুলিশকে জানায় যে 23 মে মেঘালয়ের সোহারা এলাকা থেকে নিখোঁজ হওয়ার দিন সোনম এবং রাজা রঘুবংশীর সঙ্গে আরও 3 জন পুরুষ পর্যটক ছিলেন। তিনি বলেন, 4 জন পুরুষ সামনে হেঁটে যাচ্ছিলেন আর মহিলা পিছনে পিছনে হাঁটছিলেন। 4 জন পুরুষ হিন্দিতে কথা বলছিলেন, কিন্তু আমি বুঝতে পারছিলাম না তারা ঠিক কী বলছে, কারণ আমি কেবল খাসি এবং ইংরেজি জানি। এছাড়া সোনমের সঙ্গে সোনমের বয়ফ্রেন্ড রাজ খুশবার প্রেমের সম্পর্কের কথাও পুলিশ জানতে পারে যে সোনমের সঙ্গে রাজ খুশবা, যে সোনমের বাবার দোকানেই কাজ করত, দুজনের মধ্যে লাভ রিলেশনস ছিল। এছাড়াও 3 জন ভাড়াটে খুনি বিশাল, আকাশ এবং আনন্দ 17 মেতেই মেঘালয়ে পৌঁছে গিয়েছিল, যা বোঝায় যে এই প্ল্যান হুট করে নেওয়া হয়নি। তারপর 18ই মে খুশবার সঙ্গে সোনমের ফোনে কথা হয় এবং ঠিক তার পরের দিন 19 মে সোনম রাজাকে মেঘালয়ে হানিমুনে নিয়ে যাওয়ার কথা বলে এবং তড়িঘড়ি 20 মে মেঘালয়ের উদ্দেশ্যে তারা বেরিয়েও যায়। এছাড়া বিয়ের পর সোনম খুশবাকে মেসেজ করেও বলেছিল যে তার রাজার সঙ্গে ইন্টিমেট হতে ভালো লাগে না। যাই হোক, এত কিছু প্রমাণ পাওয়ার পর এটা একদম স্পষ্ট হয়ে গিয়েছিল যে সোনম ও তার বয়ফ্রেন্ড খুশবা এবং আরও 3 জন ভাড়াটে খুনি, এরা মিলেই তারা এই জঘন্য কাজটিকে করেছে। তাও সোনম শেষ চেষ্টা করেছিল 9 মে ওদের হানিমুন ডেস্টিনেশন থেকে প্রায় 1200 কিলোমিটার দূরে উত্তরপ্রদেশের গাজীপুরে একটি ধাবায় নেশাগ্রস্ত অবস্থায় সোনমকে পাওয়া যায়। সোনম পুলিশকে বয়ানে এটা বোঝাতে চেয়েছিল যে দুষ্কৃতীরা তাকে নেশাগ্রস্ত করে ফেলে দিয়ে যায়, কিন্তু সুস্থ সবল সোনম, যার গায়ে একটাও আঘাতের কোনো চিহ্ন পর্যন্ত নেই, তার এই ফ্যান্টাসি কাহিনীতে পুলিশ যে গলবে না সেটাই স্বাভাবিক। তবে অবাক করার বিষয় হলো যে একটা মানুষ ঠিক কত নিচে নামতে পারে, যে সোনম হয়তো প্ল্যান করেছিল যে এই ঘটনাকে একটি আক্রমণ হিসাবে দেখাতে, যে ওনার স্বামীকে তারা হত্যা করে সোনামকে ছেড়ে দেয়, কিন্তু অপারেশন সিঁদুরের ফলে ওদের কাশ্মীরে যাওয়া বন্ধ হয়ে যায়। তাই প্ল্যান চেঞ্জ করে সেটা মেঘালয়ে করতে হয়। এখন মেঘালয়ে আতঙ্কবাদী আসবে কি করে? তাই তারা এমন হয়তো দেখাতে চেয়েছিল যে কিছু দুষ্কৃতী ওনার স্বামীকে এত নির্মমভাবে হত্যা করে ওনাকে 1200 কিলোমিটার দূরে নিয়ে গিয়ে নেশা করিয়ে ছেড়ে দিয়েছে। কিন্তু thanks to Meghalaya police যে তারা দিন রাত এক করে এদের সকলকেই ধরতে সক্ষম হয়েছে। তবে এখন আমাদের সত্যি ভাবার সময় এসে গেছে যে দিন প্রতিদিন এরকম কেসের সংখ্যা এত কেন বৃদ্ধি পাচ্ছে, এবং এই বিষয়ে আপনাদেরও ঠিক কী মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।